যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ হইলেন ওই ব্যক্তির জন্য যার মধ্যে তিনটা গুণ আছে। তার এক নম্বর গুণ হইল আল্লাহর ভয়, দুই নম্বর হইল আখিরাতের ভয়, তিন নম্বর হইল যার মধ্যে আল্লাহর স্মরণ, আল্লাহর জিকির যার মধ্যে আছে। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলের জন্য রহমত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ যত জায়গার জন্য রব, তত জায়গার জন্য রহমত হইলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী হে, আপনাকে গোটা বিশ্ববাসীর জন্য আপনাকে রহমত করে, করুণা করে, দয়া দয়ার সাগর দিয়ে আপনাকে পাঠানো হয়েছে। নবী হইলেন সকলের জন্য দয়ার সাগর, সকলের জন্য রহমত। সেটা মুমিনের জন্য নবী রহমত, কাফেরের জন্য নবী রহমত। একটা উদাহরণ দিই, তাহলে আপনাদের জন্য বুঝতে সহজ হবে যে মানুষ নবী কতটা রহমত সকলের জন্য। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে প্রিয় যারা ছিলেন, সবচেয়ে আপন যারা ছিলেন, মহাব্বতের যারা ছিলেন, তাদের মধ্যে একজন হইলেন হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিতাবের মধ্যে লেখে যে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে উহুদের ময়দানে শহীদ করা হয়েছে। যে ব্যক্তির দ্বারা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদত বরণ করলেন তার নাম ছিল ওয়াহশী ইবনে হারব। উহুদের ময়দানে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত করুণভাবে শহীদ করা হয়েছিল যারা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নাক কেটে ফেলা দেওয়া হয়েছিল, নাক কেটে ফেলা হয়েছিল, কান কেটে ফেলা হয়েছিল, হাত পাও কেটে ফেলা হয়েছিল। এমনকি হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বুকটা চিরে তার কলিজাটা বের করে হিন্দা নামক এক মহিলা কলিজা পর্যন্ত চাবায় ফেলেছিল। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় ব্যক্তিদের মধ্যে একজন ছিলেন হযরত ওয়াহশী হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাকে যিনি হত্যা করলেন তার প্রতি রাসূলের কতটা দয়া, কতটা মহব্বত, এই ঘটনা যদি আপনারা শুনেন তাহলে বুঝতে পারবেন। উহুদের যুদ্ধ যখন শেষ হয়ে গেল, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন সাহাবীকে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা ওয়াহশীর কাছে যাও, তোমরা গিয়ে আল্লাহর দিকে ওয়াহশীকে ডাকো। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাওয়ায়াত বলেন, وعن ابن عباس رضي الله تعالى عنه قال بعث رسول الله صلى الله عليه وسلم إلى وحشي بن حرب قاتل حمزة رضي الله تعالى عنه। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন সাহাবীকে হযরত ওয়াহশী ইবনে হারবের কাছে ইসলামের দিকে দাওয়াত দেওয়ার জন্য তিনি পাঠালেন। হযরত ওয়াহশী ইবনে হারব তিনি যখন রাসূলের দাওয়াত পেলেন, হযরত ওয়াহশী বললেন, ইয়া মুহাম্মদ, কাইফা তাদউনি ওয়া আনতা তাজউমু আন্না মান কাতালা আও আশরাকা আও জানা ইয়ালকা আসামা ইউদাআফ লাহু আল-আযাবু ইয়াওমাল কিয়ামাতি ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা ওয়া আনা সানাতু যালিক। ওয়াহশী বলেন, ও মুহাম্মদ, তুমি কিভাবে আমাকে দাওয়াত দিও ইসলামের দিকে, অথচ তুমি নিজেই বলেছো যে নাকি কতল করবে যে হত্যাকারী, যে মুশরিক শিরিক যে করে আর যে জিনা করে, ওই ব্যক্তির উপর আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম ওয়াজিব করে দিয়েছে, আর কিয়ামতের দিন তার উপর আযাব দ্বিগুণ হবে, ডাবল হবে। ওয়া আনা সানাতু যালিক। আর হযরত ওয়াহশী বলেন, এগুলো সব কিছু আমি করেছি, এরপরেও কি আমার জন্য কোনো নাজাতের ব্যবস্থা আছে কিনা? হযরত ওয়াহশীর এই জবাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খামোশ হয়ে গেলেন, কারণ আল্লাহর নবী ততক্ষণ পর্যন্ত কোনো কিছু বলতেন না যতক্ষণ পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে ওহী না এসে যায়। সেজন্য আল্লাহ বলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। মুহাম্মদ হারগিজ না গুফতা তা না গুফতা জিবরাইল, জিবরাইল হারগিজ না গুফতা তা না গুফতা রব্বুল জামিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ততক্ষণ পর্যন্ত কিছু বলতেন না যতক্ষণ না আল্লাহর পক্ষ থেকে ওহী না এসে না। তো ওয়াহশী বলতেছে যে আমি তো সব গুনাহ করেছি, আর তুমি আমাকে আল্লাহর দিকে ডাকতেছ, হেদায়েতের দিকে ডাকতেছ, তা আমি যেই সমস্ত গুনাহ করেছি এগুলোর কোনো নাজাত পাওয়ার কোনো পথ আছে কি? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপেক্ষা করতেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় ওহী নাযিল করে দিলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীর কাছে এসে এই আয়াতটুকু শোনায় দিলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। আল্লাহ পাক জানিয়ে দিলেন, ইল্লা তাবা, যখন কেউ তওবা করেন, ওয়া আমানা, আর ঈমান আনেন, ওয়া আমিলা আমালান সালিহা, আর নেক কাজ করার অঙ্গীকার করেন, আল্লাহ বলেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমি আল্লাহ তার গুনাহগুলোকে নেক দ্বারা পরিবর্তন করে দেই। আমরা বলি সুবহানাল্লাহ। কেউ যদি ঈমান আনে, তওবা করে, ঈমান আনে, নেক কাজের অঙ্গীকার করে, আল্লাহ বলেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমি তার গুনাহগুলোকে নেক দ্বারা পরিবর্তন করে দেই। ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা, আর ক্ষমা করনেওয়ালা, মাফ করনেওয়ালা হলো একমাত্র আল্লাহ। মাফ করনেওয়ালা কে ভাই? সবাই বলি, মাফ করনেওয়ালা কে? ওয়াহশী ইবনে হারব বলে, তওবা করা, ঈমান আনা আর নেক কাজ করা এগুলি তো কোনো সহজ ব্যাপার না। আমি তওবা করলাম, ঈমান আনলাম আর নেক কাজ করলাম, আমি তো জানি না আল্লাহ আমার এগুলো কবুল করবেন কিনা, এর চেয়েও আরো সহজ কিছু আছে কিনা। আবার সাহাবায়ে কেরাম নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়াহশী তো বলে ঈমান আনা, তওবা করা, নেক কাজ করা এগুলো কোনো সহজ ব্যাপার না, আর আমি সব কিছু করলাম, আল্লাহ কবুল করবেন কিনা তাও তো আমি জানি না। নবীজি আবার অপেক্ষা করতেছেন। এরপরে কিছুক্ষণ পরে আবার আরেকটা আয়াত নাযিল হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ বলেন, নিশ্চয় লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, যে শিরক করে, আল্লাহর সঙ্গে যে শিরক করে, আল্লাহ বলেন আমি তাকে ক্ষমা করব না, তবে আমি চাইলে সকলকেই আমি মাফ করে দিতে পারি। ক্ষমা করে দেওয়া এটা কার হাতে পারি? আল্লাহর হাতে। ওয়াহশী এই আয়াত শোনার পরে বলে, ক্ষমা করা এটা তো আল্লাহর ইচ্ছার উপর নির্ভর করে, তাহলে আমাকে ক্ষমা করবেন কিনা তা তো আমি জানি না, তাহলে আমি ঈমান আনবো কি করে? আবার অপেক্ষা করতেছেন, কিছুক্ষণ পরে আবার আরেকটা আয়াত ওয়াহশীর শানে নাযিল হয়ে গেল। আল্লাহ বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।